মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিরিশ হাজার শরণার্থীকে গুয়ান্তানামো বে জেলে পাঠানোর জন্য সেখানে শরণার্থী শিবির তৈরির নির্দেশ দেবেন। তিনি একটি এক্সিকিউটিভ অর্ডার সই করার অপেক্ষায় রয়েছেন। ট্রাম্প বলেন, এসব শরণার্থীর মধ্যে অপরাধপ্রবণ লোক রয়েছে যারা মার্কিন নাগরিকদের জন্য হুমকি হতে পারে। তিনি এদের অবৈধ এলিয়েন বলে উল্লেখ করেন। শরণার্থীদের সামরিক বিমানে হাতকড়া পরিয়ে বহিষ্কারের বিষয়টি বিশ্বজুড়ে বিতর্কের সৃষ্টি করেছে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময়েও শরণার্থীদের ডিপোর্ট করা হলেও এভাবে সামরিক জেলে পাঠানো হয়নি। গুয়ান্তানামো জেল নাইন ইলেভেনের পর সন্ত্রাসীদের জন্য তৈরি করা হলেও সেখানে বহু মানুষকে বিনা বিচারে আটক রাখার অভিযোগ রয়েছে। ওবামা প্রশাসন জেলটি বন্ধের চেষ্টা করলেও ট্রাম্প এবার সেখানে শরণার্থীদের রাখার সিদ্ধান্ত নিয়েছে। Desk report, Metro T V, Dhaka.